Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক চমৎকার একটি বিষয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, যাদের পাইলসের সমস্যা, এই পাইলসের যাদের সমস্যা আছে, তারা যদি কোরআনি এই আমল করেন, ইনশাআল্লাহ পাইলসের সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। এই পাইলস জাতীয় যত প্রকারের সমস্যা আছে, কোরআনি কেউ যদি এই আমলটি করে, আল্লাহ তাআলা এই রোগ থেকে তাকে শেফা দান করবেন। এই আমলটি বহু কিতাবের ভিতরে আসছে, আমালে কোরআনি কিতাবের ভিতরে আসছে এবং আমালিয়াতে আকাবি যে কিতাব আছে এটার মধ্যেও আসছে, আমলিয়াতে কাশ্মীরি কিতাবের ভিতরে আসছে এবং আরও অন্যান্য বহু কিতাবের মধ্যে এই আমলটির কথা এসেছে। আলহামদুলিল্লাহ, আমি নিজে এই আমলটি কয়েকজনকে দিয়েছি, তারা পরিপূর্ণ সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে আপনাদের মাঝে এই আমলটি নিয়ে আসলাম, যাতে আপনারা এই আমল করে যাদের এই সমস্যা তাদের সমস্যাটি সমাধান করতে পারেন, অথবা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কারো যদি সমস্যা থেকে থাকে, আপনারা তাদেরকেও কোরআন এই আমলটি দেন, বিনিময়ে তাদের সমস্যা আল্লাহ সমাধান করবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই কোন আমলটি কীভাবে করতে হবে। প্রথমে একটি কাঁচের প্লেট নিতে হবে। কাঁচের প্লেট নিয়ে জাফরান কালি দ্বারা যদি সম্ভব হয় নিজে বানিয়ে নেবেন, জাফরান ফুলে পাপড়ি দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেবেন। আর না হয় যে মার্কেটে বা দোকানে যেই জাফরান কালি কিনতে পাওয়া যায়, চেষ্টা করবেন অরিজিনাল কালিটা কেনার জন্য, কারণ বাজারে বর্তমান বহু 2 নম্বর কালি দ্বারা সয়লাব হয়ে পেয়ে গেছে। এই জন্য অরিজিনাল কালিটা সংগ্রহ করার চেষ্টা করবেন, ক্রয় করার চেষ্টা করবেন।
জাফরান কালি দিয়ে কোরআনে কারিমের সূরা বাকারার 127, 128, 129 নম্বর এই তিনটি আয়াতে কারিমা লিখবেন। প্রথমে বিসমিল্লাহ লিখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সূরা বাকারার 127 নম্বর আয়াত, 128, 129 নম্বর তিনটি আয়াত প্লেটের মধ্যে লিখবেন। লেখার পরে হাতের আঙ্গুল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেয়ে ফেলবে চেটে চেটে। এই আমলটি কতদিন করবে? 11 দিন করবে, 11 দিন অথবা 21 দিন। ইনশাআল্লাহ 11 থেকে 21 দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কোরআনের মুআজিজা, কোরআনের বরকত। আয়াতে কারিমাগুলো হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وارنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم.
এই তিনটি আয়াত আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই আয়াত তিনটি আপনারা এরকমভাবেই আমল করবেন। 2 নম্বর আরেকটি আমল হইতেছে, কেউ যদি প্রতিদিন সূরাতুল আ'লা, কোরআনে কারিমে 30 নম্বর পারার একটি সূরা, এই সূরাতুল আ'লা কেউ যদি 11 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেটা যদি পান করে, ইনশাআল্লাহ এটার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এই পাইলসের সমস্যা আল্লাহ সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। সূরাতুল আ'লা হইতেছে 30 নম্বর পারা একটি সূরা, দেখবেন সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, এই সূরাটি ছোট্ট একটা সূরা, বড় না। এই সূরাটি পাঠ করবেন, 11 বার পাঠ করে পানিতে ফু দিবেন, সে পানিটা পান করবেন। এইভাবে প্রতিদিন আমল করে প্রতিদিন পানি পান করবেন 11 থেকে 21 দিন ইনশাআল্লাহ। কোনো ডাক্তারের ওষুধ খাওয়ার আপনার প্রয়োজন নাই, কোরআনে আমলের বরকতে আল্লাহ আপনাকে শেফা দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।